মনের মতো জিনিস দিয়ে ঘর সাজাতে প্রত্যেকটা মানুষেরই অনেক বেশি ভালো লাগে, ঠিক তেমনই আমারও অনেক বেশি ভালো লাগে। আজকের এই ভিডিওতে থাকছে ঘর সাজানোর সুন্দর সুন্দর শো-পিসের কালেকশন, সে সাথে আমরা কোথায় গিয়েছি, কি কিনেছি সেটা। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পরে বাইরে যাওয়া হচ্ছে, খুবই ভালো লাগছে, কারণ কয়েকদিন ধরে আসলে তেমনভাবে বাইরে বের হওয়া হচ্ছে না। তো আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি এবং এখানে এসে দেখি এত পরিমাণ মানুষ। এটা ছিল আমাদের গত রবিবারের একটা ব্লগ, মানে এত পরিমাণ মানুষ হয়েছে সেখানে, আমার কাছে মনে হচ্ছিল যে আমরা বাংলাদেশে যেমন ঈদের সময় মার্কেটে ভিড় জমাই, ঠিক তেমনই ওরাও এখানে এসে ভিড় জমিয়েছে। কিন্তু এখন তো আমাদের এখানে সেল নেই, মানে অফার চলে গেছে। তারপরেও এই রবিবার দিন এত পরিমাণ মানুষ ছিল যেটা বলার বাইরে। তারপরে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানটাতে, যে দোকানটাতে আসার জন্য মূলত আমরা এখানে এসেছি। এই দোকানটার নাম হচ্ছে মেগা। এটা মূলত নতুন হয়েছে এই দোকানটা, আমরা এর আগে কখনো আসিনি। আমি এটা বিজ্ঞাপন দেখে এখানে এসেছিলাম। এখানে আসার পরে আমার মন প্রাণ সবই জুড়িয়ে গেছে, মানে এত সুন্দর সুন্দর হোম ডেকোরের কালেকশন। আর এই দোকানটা ছিল বিশাল বড়, মানে দোতলা বিশিষ্ট আর কি, নিচে উপরে সব জায়গাতেই আপনার সব জিনিসপত্র পাওয়া যায়। আর এই দোকানটার ভেতরে চায়না প্রোডাক্ট আর কি বেশি, আমরা যেগুলো শেন বা তেমু থেকে কিনি বা বিভিন্ন চায়না স্টোর থেকে কিনি, এটা হচ্ছে সেই একটা জায়গা যেখানে একসাথে অনেকগুলো জিনিস এবং অনেক ধরনের জিনিস পাওয়া যায়। এই দোকানটার ভেতরে ঢোকার পরে আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আমার নর্মালি এরকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অনেক বেশি ভালো লাগে। আমি আমার বাসায় একদম এই গাছগুলো বা ফুলগুলো কিনে একদম ভরে ফেলছে, এখন রাখার কোনো জায়গা নেই। সেজন্য একটু দেখতেছিলাম হাত দিয়ে ধরে ধরে যে আসলে এগুলো কেমন। এই যে সাদা চেরি ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার বাসায় অলরেডি আছে। তো আমার তারপরেও জানি কেন কিনতে ইচ্ছে করতেছিল। এই সাইডে ছিল ছোট্ট চেরি ফুল। এই ফুল গাছগুলো মানে ফুলের ডালগুলো এত সুন্দর দেখাচ্ছিল, প্রত্যেকটা 199 করে মনে হয় ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এটার দাম এখানে অন্যান্য স্টোরের তুলনায় একটু কমই আছে আমার কাছে মনে হয়। আমরা যে খোলা বাজার থেকে কিনি সেই তুলনায় এখানের দামটা একটুখানি কম। তো তারপরে এই সাইডে কিছু আর্টিফিশিয়াল এরকম ক্যাকটাসের গাছ ছিল, তারপরে অন্যান্য ফ্লাওয়ারের গাছ ছিল। এটা মূলত 799-এ ছিল। আমি যেহেতু এখান থেকে কোনো কিছুই নিব না, তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে ভালো লাগতেছিল। আমাদের মনে হয় প্রত্যেকটা মেয়েরই একটা অভ্যাস, কোথাও গেলে কিনি বা না কিনে একটু ধরে একটু দেখে ভালোই লাগে। আর এই সাইডটা সম্পূর্ণ একদম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ভরেছিল। এই সাইডে আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় ফুলের মধ্যে মনে হয়েছিল এই সানফ্লাওয়ারটা। এত ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে সত্যিকারের সানফ্লাওয়ারটা মানে মাত্র বাগান থেকে কেটে এনে এখানে বসিয়ে রেখেছে। তো সবগুলো মানে ফুলই অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে। তো এই ফুলটা অনেক বেশি ভালো লেগেছে।
তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম সাইডে আর কী কী ফুল ছিল। মানে আমার বাসায় যদি জায়গা থাকতো আমি কিন্তু এখান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে করে নিতাম, কারণ আমার কাছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু অন্যান্য জায়গার তুলনায় এখানে দামটা একটুখানি কম ছিল, তো সেখানে আরও বেশি ভালো লাগতেছিল দেখতে। তো এখানে একটা ফুল ছিল, এটা আমার হাজব্যান্ডকে নিয়ে দিচ্ছিলাম যে নাও এটা তোমার জন্য। তো আমি একটা ফুল দিচ্ছি আর সে আমাকে এক গুচ্ছ গোলাপ ফুল দিয়েছে। তা আমরা একটু মজা করলাম। মজা করার পরে এই সাইডে চলে গেলাম মিররের সেকশানে। এই সাইডে অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের মিরর ছিল। এই ওয়াল মিররগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। নিচের যে ছোট মিররগুলো ছিল সেগুলো দাম ভালোই কম ছিল, অতটা বেশি ছিল না। এই সিলভার কালারটা ছিল 999 এবং গোল্ডেন কালারটা ছিল 1199 ছিল আর কি। আর ছোটো ছোটোগুলো 799, তারপরে 899 এরকমের মধ্যে ছিল আর কি। তা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার কাছে ভালোই লাগছিল প্রত্যেকটা জিনিস। আর এই সাইডটাতে ছিল আপনার হচ্ছে সুইট হোম লাভ, মানে আমরা যেগুলোর মধ্যে বাসার কি ঝুলিয়ে রাখি বা জ্যাকেট ঝুলিয়ে রাখি সেই স্ট্যান্ডগুলো। তো এই সাইডে আরও কয়েকটা স্ট্যান্ড ছিল, আমরা হোম ডেকোরের জন্য বা শোপিস রাখার জন্য যে স্ট্যান্ডগুলো ব্যবহার করি দেওয়ালে হ্যাঙ্গিং করার জন্য, সেগুলো ছিল এই সাইডে। এখানে আরও অনেক সেকশন আছে। আমি অবশ্য উপরে গিয়েছিলাম, তো উপরে দেখলাম যে সব বাচ্চাদের খাবার বা প্লাস্টিকের জিনিসপত্র, সেজন্য আমি নিচে আসলাম এবং নিচে এসে দেখি অনেক সুন্দর সুন্দর ল্যাম্প শেড রাখা আছে এবং এই সেকশনটা এত সুন্দর লাগছিল দেখতে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার কাছে এই ল্যাম্প শেডগুলো অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে বাসায় যদি এগুলো লাগানো যায় তাহলে তো বাসার সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। এখানে প্রত্যেকটা ল্যাম্পশেডই এত বেশি সুন্দর ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল প্রত্যেকটা ল্যাম্পশেডই। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আমি ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের সাথে এরকম নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।